চিকিৎসা করাতে এসে বাসের ধাক্কায় মর্মান্তিকভাবে প্রাণ হারালেন এক মহিলা। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ বাসস্ট্যান্ড এলাকায়। মৃত মহিলার নাম সুপ্রিয়া চক্রবর্তী, বয়স 60 বছর। তিনি পশ্চিম মেদিনীপুর জেলার সীমন্তপুর এলাকার খাসবার গ্রামের বাসিন্দা ছিলেন। পরিবার সূত্রে জানা গেছে, শারীরিক অসুস্থতার কারণে সোমবার সকালে চিকিৎসার জন্য আরামবাগে এসেছিলেন সুপ্রিয়া দেবী। ডাক্তার দেখানো শেষে বাড়ি ফেরার উদ্দেশ্যে তিনি বাস স্ট্যান্ডে অপেক্ষা করছিলেন। সেই সময় একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মারে। ঘটনাস্থলে উপস্থিত স্থানীয়রা তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। কিন্তু চিকিৎসা চলাকালীন বিকেলের দিকে হাসপাতালেই তার মৃত্যু হয়।
ও কালকে চর্ম ডাক্তার দেখাতে আসছিলেন।
ডাক্তার দেখাতে?
ডাক্তার দেখাতে আসছিলেন। ডাক্তার দেখিয়ে ও যথারীতি ওখান থেকে টোটোয় করে বাস স্ট্যান্ডে যান। বাস স্ট্যান্ডে গিয়ে ওই যে বাস রথে ওখানে দাঁড়ান। রথে দাঁড়ানোর পর ও পাস করতে গিয়ে আর তারকেশ্বর ওই গাড়ি, আরে ওই জয়রামপুর, ওই গাড়ি এসে ওকে ধাক্কা মারে। ধাক্কা মারার পর উনি পড়ে যান। পড়ে গিয়ে ওনারাই হসপিটালে ওকে অ্যাডমিট করে। অ্যাডমিট করার পর আমরা 24 নম্বর রুটের বাস মারফত আমরা খবর পাই। আমরা আসি বেলা 2টো নাগাদ। এসে দেখি না ওনার কোমরে আরে সব কিছু লেগেছে, উনি কিছু বলতে পারেননি। তারপর আমরা যখন ঢুকি 4টের সময়, তারপরেই উনি শ্বাসকষ্ট হয়, 10 মিনিট বাদে উনি ডেথ হয়ে যান।
কখন ঘটেছিল ডাক্তার দেখা?
বেলা 11টার সময়।
11টার সময়। বাড়ি কোথায় যিনি মারা গেছেন?
বাড়ি সীমন্তপুর।
আরামবাগ থানা?
না, ঘাটাল থানা।
ঘাটাল।
কাসবার, থানা ঘাটাল, জেলা পশ্চিম মেদিনীপুর।
আরামবাগ বাস স্ট্যান্ডেই মারা গেছে?
আরামবাগ বাস স্ট্যান্ড।
অ্যাক্সিডেন্টে?
অ্যাক্সিডেন্ট।
আপনি কে হন?
আমি ওনার ভাই হই।
বাড়িতে কে কে আছেন ওনার?
ওনার বাড়িতে আছে, ছেলে আছে, মেয়ে বিবাহ হয়ে গেছে, ওনার স্বামী আছে।
বয়স কত হতে পারে?
বয়স 59।
আপনার নাম?
আমার নাম প্রাণকৃষ্ণ চক্রবর্তী।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।